সম্মানিত দর্শক, আজকে আপনাদের শেখাবো টাইটানিক মেক্সি কাটিং এবং সেলাই। এই টাইটানিক মেক্সি তৈরি করার জন্য কাপড় লাগবে 4 গজ পরিমাণ। এখানে আমি 4 গজ পরিমাণ 2 হাত বহরের কাপড় নিচ্ছি। যাদের বডি 42 ইঞ্চির উপরে হবে তাদের জন্য 2.5 হাত বহরের কাপড় প্রয়োজন হবে, আর যাদের বডি 42 ইঞ্চির নিচে তাদের জন্য 2 হাত দিয়ে তৈরি করতে পারবেন। এখানে আমি 4 পাটে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে কাপড়টিকে এভাবে একটি ভাঁজ দিছি, এরপর ঠিক সামনের দিকে এভাবে ভাঁজ করে 4 পাট করছি। এখানে 4 পাট কাপড় দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4। ঠিক এভাবে আপনাদের কাপড়টিকে 4 পাট করতে হবে। এখন আসেন আমাদের এ পাশে একটা মার্জিন করতে হবে। এখানে মার্জিন করার পর নিতে হবে আপনাদের শোল্ডারের মাপ, অর্থাৎ আটকানো সেট থেকে ঠিক এভাবে আপনারা শোল্ডারের মাপটা নেবেন। শোল্ডার বা যেটাকে ঘাড়ের মাপ বলা হয়। আমি 42 ইঞ্চি বডির জন্য মেক্সি তৈরি করতেছি, তো 42 ইঞ্চি বডির শোল্ডারের মাপ দিব আমি 7 ইঞ্চি পরিমাণ। তো এখানে নিব 7 ইঞ্চি, এখানে একটা মার্জিন হবে। এরপর ঠিক এখানে নিতে হবে আর মহলের মাপ। 42 ইঞ্চি বডির জন্য আমি এই হাতার মহড়াটা নিব 6 ইঞ্চি 2 পয়েন্ট, এখানে একটি মার্জিন করব। এরপর নিতে হবে আমাদের গলার মাপ। আটকানো সাইড থেকে গলার পাশে আপনার সাধারণ মাপ যতটুকু হয় তার থেকে এই টাইটানিক মেক্সি তৈরি করতে গেলে হাফ ইঞ্চি বেশি রাখতে হবে। তাহলে আমি 42 ইঞ্চি বডির জন্য টাইটানিক মেক্সি তৈরি করব, এ কারণে এখানে রাখবো 2.5 ইঞ্চি পরিমাণ। এখন এখানে আরো হাফ ইঞ্চি বেশি দিতে হবে, তাহলে আমরা এখানে 3 ইঞ্চি পরিমাণ গলার পাশে কাটিং করব। 3 ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করব, আবার একটু নিচে এখানেও 3 ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করব। এরপর নিতে হবে গলার লম্বার মাপ। দেখেন ঠিক এখান থেকে গলার লম্বা হবে, সামনে পিছনে যেহেতু সমান গলা হবে এ কারণে 42 ইঞ্চি বডির জন্য গলার লম্বা আমি 5 ইঞ্চি নিব। যাদের বডি বেশি হবে তাদের জন্য আরো হাফ ইঞ্চি বেশি করে নেবেন, যাদের আরো বডি কম হবে তাদের জন্য আরেকটু কম করে নেবেন। আমি 42 ইঞ্চি বডির জন্য গলার লম্বা 5 ইঞ্চি নিলাম, এখানে একটা চিহ্ন করব। এরপর গলাটা খুব সুন্দর করে গোল করে নিব এখানে এইভাবে। এখন আসেন এখান থেকে আমাদের বডির মাপটা নিতে হবে। এই বডির মাপটা আমরা মেক্সির ক্ষেত্রে কি হিসেবে নিব? মনে রাখেন আপনার কামিজের বডি যতটুকু হয় তার থেকে 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চি মেক্সির ক্ষেত্রে বডিতে লুজ দিবেন। এবং যদি সরাসরি শরীরের থেকে মেক্সির মাপ নেন তাহলে সরাসরি শরীরের ফিটিং মাপ যতটুকু হবে সেখানে 6 থেকে 7 ইঞ্চি লুজ দিবেন। ঠিক আছে, আমি আজকে যার জন্য মেক্সিটি তৈরি করতেছি তার কামিজের বডি 38 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি যোগ করলে হচ্ছে 42 ইঞ্চি। তাহলে 42 ইঞ্চির মাপে আমি এই টাইটানিক মেক্সিটা তৈরি করব। এখন 42 কে 4 ভাগ করে 1 ভাগ এখানে নিতে হবে, তাহলে 42 এর 4-এর 1 ভাগ হবে 10.5 ইঞ্চি, এখানে 10.5 ইঞ্চি নিব। এরপর সেলাইয়ের জন্য এখানে আমরা আরো 1 ইঞ্চি 2 পয়েন্ট কাপড় বাড়তি নিব সেলাই মার্জিনের জন্য। আচ্ছা, এবার আমাদের টাইটানিক মেক্সির যে এখানে যে রাউন্ডটা বা এখানে যে ইয়কটা তৈরি করতে হয় এটা কিভাবে, এখানে আমাদের কতটুকু পরিমাণ কাপড় বের হলো এটা দেখতে হবে। অর্থাৎ গলার যে মার্জিনটা করছি এবং এই শোল্ডার যে মার্জিন, এই দুইটা মার্জিন এখানে কতটুকু আছে এখান থেকে দেখেন এখানে আছে আমার হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ, এই যে দেখে দিচ্ছি 4 ইঞ্চি। এখানে যতটুকু থাকবে তার থেকে নিচের দিকে আপনারা হাফ ইঞ্চি কম নেবেন, তাহলে এখানে আছে 4 ইঞ্চি, এই নিচের দিকে আমরা নিব 3.5 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ হাফ ইঞ্চি কম, 3.5 ইঞ্চি নিয়ে এখানে একটি মার্জিন করব।
এরপর এই মার্জিনের হাফ ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করব, ঠিক এভাবে। এরপর দেখেন যে হাতার যে মহড়া, এই মহড়ার শেপ দেওয়ার জন্য ঠিক এভাবে একটা মার্জিন করব কোনা করে। এরপর এই কোনার থেকে 1 ইঞ্চি 2 পয়েন্ট নিব, আর এ পাশ থেকে ফিতাটাকে এভাবে ডাবল ভাঁজ করে এখানে চিহ্ন করে এই পাশে দাঁড়াবো। এই পাশে দাঁড়ানোর পর ঠিক এইভাবে রাউন্ড শেপটা আমরা টেনে নিব। আপনি যদি নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখে একটু চেষ্টা করবেন, ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। এভাবে রাউন্ড শেপ করবেন। আর মনে রাখবেন মেক্সির ক্ষেত্রে কিন্তু তালপাট কাটিং করতে হবে না, আমি যেভাবে দিচ্ছি ঠিক এইভাবে আপনারা দিয়ে দিবেন। এখানে বডির মার্জিনটা আমরা করে নিচ্ছি। তো এবার আমাদের ঠিক এই যে কোনাটা যে আছে, এই কোনার থেকে ধরে আমাদের এই যে বডির এই মাপটা, এই মাপ অনুযায়ী একটা শেপ দিতে হবে, যেভাবে বেশিয়ার কাট মেক্সির শেপ দেওয়া হয় ঠিক সেইভাবে। তো দেখেন ঠিক এই কোনার থেকে ধরে খুব সুন্দর করে আপনারা যেভাবে শেপটা দিয়ে দিবেন, একদম নিচের দাগ থেকে, ঠিক আছে, নিচের দাগ পর্যন্ত এইভাবে আপনারা শেপটা টেনে দিবেন। আচ্ছা, এভাবে টেনে দেওয়ার পর এখন আমাদের এখান থেকে ইয়কটা বের করতে হবে, যেটা টাইটানিক মেক্সির ক্ষেত্রে হয়ে থাকে। তো দেখেন এইখান থেকে আপনাদের নিতে হবে এই যে গলার লম্বার মাপ নেওয়ার পর যে মার্জিনটা আছে এখান থেকে নিতে হবে 3.5 ইঞ্চি। এখানে 3.5 ইঞ্চি, এইভাবে 3.5 ইঞ্চি করে নিয়ে নেবেন ঘুরিয়ে। গলার যে রাউন্ড শেপটা আছে সেই অনুযায়ী 3.5 ইঞ্চি করে আসবে। সুন্দর করে মার্জিনটা করে নিব। এই ইয়কটা সুন্দর করে তৈরি করবেন যাতে একটু রাউন্ড শেপ হয়, ঠিক আছে। আমি যেভাবে দিচ্ছি এইভাবে আপনারা চেষ্টা করবেন। তো আমাদের সর্বপ্রথম নিচে যে মার্জিনটা আছে নিচের মার্জিন থেকে কাটিং শুরু করতে হবে। ঠিক এখান থেকে কাটিংটা শুরু করব, একদম বরাবর কেটে দিতে হবে। এরপর ঠিক গলার এখান থেকে কাটিং শুরু করবেন। এরপর ঠিক এখান থেকে শুরু করতে হবে, এইভাবে মিলিয়ে দিবেন। এরপর এই ইয়কটা কেটে নিতে হবে। এভাবে কাটিং করার পর এই ইয়কটা কিন্তু আমাদের এভাবে সেট হবে। তো আমাদের এখানে যে বাড়তি কাপড়টা, এই কাপড়টাকে আমাদের দেখেন এই কাপড়ের উপরে উঠিয়ে দিতে হবে এই পর্যন্ত, এইভাবে উঠিয়ে দিব। একদম এপাশ থেকে মিল করব, মিল করার পর এভাবে রাখবো। এভাবে রাখার পর এই যে ইয়কটাকে ঠিক এভাবে বসাইতে হবে। এখানে মিল করে বসাবেন। বসানোর পর ইয়কের গলার লম্বাটা মাপ দিবেন, দেখেন 5 ইঞ্চি পরিমাণ। মাপ দেওয়ার পর ঠিক এভাবে রাখবেন। রাখার পর এখন ইয়কের এখান থেকে সুন্দর করে চিহ্ন করতে হবে। এরপর আবার এখান থেকে এইভাবে চিহ্ন করতে হবে। এরপর ঠিক এখান থেকে এইভাবে মার্জিন করবেন। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি কিরকম হবে। এখান থেকে এইভাবে ইয়কের একটা চিহ্ন হবে, আবার এখান থেকে এইভাবে চিহ্নটা হবে। আচ্ছা, এখন আমি কাটিং করে নিচ্ছি।
আচ্ছা, এখন আমি আপনাদের মিলিয়ে দেখাচ্ছি। আমরা যখন সেলাই করব এই কাপড়টাকে এটা উপরে উঠিয়ে দিব, এরপর এই ইয়োকটা ঠিক এভাবে সেট হবে। এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা কুচি হয়ে এই ইয়োকের সমান হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের লম্বার মাপটা নিতে হবে। টাইটানিক মেক্সির ক্ষেত্রে প্রথমে লম্বার মাপ নেওয়া যাবে না, ঠিক আছে? এভাবে রাখার পর আপনারা লম্বার মাপ নেবেন। মনে রাখবেন টাইটানিক মেক্সিটার এইখানকার ইয়োকটা তৈরি করার জন্য আপনাদের 4 গিরা কাপড় বেশি লাগবে, এজন্য 4 গজ কাপড় নিতে বলছি, ঠিক আছে? ঠিক এখান থেকে এরপর লম্বার মাপটা নিয়ে নেবেন যার যতটা প্রয়োজন হয়। এখানে আমাদের কাপড় আছে 20 ইঞ্চি লম্বা। এখানে কাপড়টিকে দেখেন আমরা দুই পাটে ভাঁজ করে নিচ্ছি। অবশ্যই দুই পাট করার পর অবশ্যই এটাকে 4 পাট করতে হবে। ঠিক এইভাবে যতটুকু বহর থাকবে সম্পূর্ণ বহরটা দিয়ে দিবেন। যদি আপনার বডি 40-এর নিচে হয় তাহলে এই বহরে তৈরি করতে পারবেন, যদি বডি 40-এর উপরে হয় তাহলে হাতার মহড়ায় জয়েন দিতে হবে। তো আমার বডিটা যেহেতু 42 ইঞ্চি তার জন্য হাতার মহড়ায় এখানে একটু জয়েন দেবো। কাপড়টিকে একটু বাড়তি করে ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করার পর এখানে আমাদের নিতে হবে 9 ইঞ্চি পরিমাণ, একটু যে কোনাকুনি করে ধরবো, 9 ইঞ্চি পরিমাণ হলেই 42 ইঞ্চি বডির হাতার মহড়াটা হবে। এরপর এখানে একটা চিহ্ন করতে হবে। এই চিহ্ন থেকে ধরে 3 ইঞ্চি নিচে আরেকটা চিহ্ন করব হাতাটি রাউন্ড শেপ করার জন্য। এরপর এখান থেকে নিতে হবে আমাদের 8 ইঞ্চি 2 পয়েন্ট সেলাই করার পর থাকতে হবে। এরপর এখানে আরো হাফ ইঞ্চি বেশি, অর্থাৎ এখানে মোট নিলাম 9 ইঞ্চি পরিমাণ, তাহলেই হয়ে যাবে। এরপর এখান থেকে খুব সুন্দর করে একটু রাউন্ড শেপ করতে হবে হাতার মহড়াটা। আচ্ছা, এরপর নিতে হবে হাতাটি লম্বা, যার যতটা প্রয়োজন নেবেন। আমি এখানে 3 কোয়ার্টার অনুযায়ী এখানে 18 ইঞ্চি নিলাম। এরপর 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বাড়তি নিলাম। এখানে হাতাটির মুখের মাপ, ঠিক আছে, এখানে নিব আমি 5 ইঞ্চি, এরপর সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বেশি। এরপরে এরকম একটি শেপ কাট দিয়ে ঠিক এভাবে শেপগুলো মিলিয়ে নিলে খুব সুন্দর শেপ আসবে হাতার। ঠিক এভাবে পাশাপাশি দুইটা মার্জিন করব, কাটতে হবে। আমি যেভাবে রাউন্ড শেপ করতেছি এভাবে আপনারাও রাউন্ড শেপ করার চেষ্টা করবেন। এখানে একটা চিহ্ন করতে হবে। এখানে দেখেন আমাদের এই যে এখানে অল্প একটু জয়েন করছে, এই জয়েন্টটা থাকবে পিছনের পাটে, ঠিক আছে? বডি 40 নিচে হলে কিন্তু আর এখানে জয়েন দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে? এইভাবে আপনার মেক্সির হাতাটা কাটিং করবেন। তো এখন এই টাইটানিক মেক্সিটা সেলাই করব। সর্বপ্রথম এই ইয়কটা তৈরি করতে হবে। এখানে এক পাট কাপড়, এরপর দেখেন খয়েরি কালারের কাপড়টাকে ডাবল ভাঁজ করে নিয়ে ঠিক এইখান থেকে আমরা সেলাই করব। এখানে আমরা চিকন পাইপিং সেট করব। সামনে এবং পিছন পাটের কিন্তু এরকম দুইটা অংশ থাকবে। এখানে আমি একটা অংশ সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটু একটু করে কেটে দিতে হবে। এরপরে এইভাবে একটু চাপ দিয়ে নিয়ে এখানে চিকন করে পাইপিং করব, ঠিক আছে? এভাবে চিকন করে পাইপিং করলে দেখতে সুন্দর হবে। আপনার কাপড়ের সাথে ম্যাচিং করে যে পাইপিংটা বেশি ফুটে ওঠে সেই পাইপিংটা আপনি দিয়ে দিবেন। এভাবে চিকন পাইপিং করতে হবে। এরপর নিচের দিকেও একইভাবে চিকন পাইপিং করব। কাপড়টিকে কিন্তু আড়াআড়ি ভাবে কাটতে হবে, যে পাইপিং এর কাপড়টা আড়াআড়ি ভাবে কাটিং করে এভাবে পাইপিং করতে হবে, ঠিক আছে? তো দেখেন ঠিক এভাবে চিকন করে পাইপিংটা তৈরি করতে হবে। তো সামনের এবং পিছন পাটে কিন্তু এরকম ইয়োক থাকবে, ঠিক আছে? আমি একটা ইয়োক তৈরি করে দেখাচ্ছি। আচ্ছা, এভাবে কমপ্লিট করার পর ঠিক এভাবে ভাঁজ করে মাঝখানে আমরা চক দিয়ে চিহ্ন করব। এখানে কিন্তু কুচির কাপড়টা সেট হবে, এজন্য মাঝখানে আমরা এইভাবে চিহ্ন করে ঠিক এভাবে রাখলাম। এখন দেখেন কুচি দিব, ঠিক এরকম যে থাকবে কুচির কাপড়টা। এখন আমাদের কুচি দিতে হবে।
ঠিক মাঝখানের এখান থেকে কুচিটা শুরু করতে হবে। কুচিটা সুন্দর করে দিবেন যাতে কুচিটা নিচের দিকে সোজা হয়ে থাকে। আমি যেভাবে দিলাম এভাবে চেষ্টা করবেন। এরপর কুচি দেওয়ার পর এই ইয়কের সমান করতে হবে। তো এখানে আমি বসিয়ে মাপ দিয়ে নিচ্ছি। দেখেন আমার কুচির কাপড়টা ছোট হয়ে গেছে, তার জন্য এই পাশ থেকে কুচিটা খুলে দিচ্ছি। কুচির কাপড় বড় হয়ে গেলে কুচি দিয়ে দিব, আর ছোট হয়ে গেলে দুই সাইড থেকে কুচি খুলে দিয়ে মাঝখানে একটা চিহ্ন করে নিব। চিহ্ন করার পর ইয়কের মাঝখানে যে চিহ্ন করেছিলাম সেই চিহ্ন অনুযায়ী ঠিক এভাবে বসিয়ে শুধু আমরা চাপ সেলাই দিব। দেখেন খুব সুন্দর করে কাপড়টিকে কুচির কাপড়টা ভিতরে ঢুকিয়ে দিয়ে ইয়কটা উপরে রেখে আমরা এভাবে চাপ সেলাই দিব। আর এখানে ছোট বড় হলে যেভাবে হোক কুচি খুলে অথবা কুচি দিয়ে মিল করে নিতে হবে। এখানে দুইটা করে সেলাই দিবেন, আমি একটা সেলাই দিয়ে দেখিয়ে দিলাম, ঠিক এরকম হবে। এরপরে যে সাইডের যে কাপড়টা, এই কাপড়টাকে সেলাই করতে হবে। তো দেখেন দুইটা কাপড় থাকবে দুই পাশের, এখানে কিন্তু সিঙ্গেল কাপড়, এখানেও পাইপিং করব। পাইপিং এর কাপড়টা আপনারা ডাবল ভাঁজ করে নেবেন আর আর ভাবে কাটিং করে, আর সোজা পাশ থেকে পাইপিংটাকে ধরতে হবে। ধরার পর এখানে চিকন করে আমরা সেলাই দিব। এখানে দুইটা করে অবশ্যই সেলাই দিতে হবে, তাহলে পাইপিংয়ের যে বাড়তি কাপড়টা সেই কাপড়টার উল্টা দিকে ভাঁজ হতে পারবে না। এভাবে সামনের এবং পিছন পাট মিলে চারটি পার্ট থাকবে। চারটি পার্টে আপনারা এইভাবে পাইপিংটা করে নেবেন। পাইপিং করার পর এখান থেকে গলার লম্বা যার যতটা প্রয়োজন নেবেন, 40 ইঞ্চি বডির জন্য আমি 5 ইঞ্চি সেলাই সহ গলার লম্বাটা রাখলাম। 5 ইঞ্চি এভাবে মাপ দিয়ে নেবেন, বডি বেশি হলে আরো বেশি রাখবেন। এরপর ঠিক এভাবে রাখার পর এই যে গলার যে মাপটা দিলাম সেই মাপ অনুযায়ী দুই পাশের কাপড়টা এভাবে বসাবো। বসানোর পর গলার মাঝখানে মাপ দেবো। এখানে দেখেন 2.5 ইঞ্চি, গলার মাঝখানে আছে 5 ইঞ্চি মোট, ঠিক আছে। এভাবে রাখার পর এখানে চিহ্ন দিয়ে এই চকের যে দাগ করলাম এই দাগ এক জায়গায় রেখে এভাবে আমরা শুধু চাপ সেলাই দিব। দেখেন ভিতরে সুন্দর করে বডির কাপড়টাকে ভিতরে দিয়ে আমরা শুধু চাপ সেলাই দিয়ে এভাবে সেলাই দেবো। দুই সাইডে একটু ছোট বড় হতে পারে, কেটে নিতে হবে। এপাশে এভাবে চাপ সেলাই দেওয়া হয়ে গেলে একইভাবে এ পাশেও খুব সুন্দর করে বসাবো। বসানোর পর গলার মাপটা আবারও দিয়ে নেবেন যাতে ছোট বড় না হয়। লম্বায় 5 ইঞ্চি, পাশেও 5 ইঞ্চি। এখানে একটা বারটেক দিতে হবে, বারটেক না দিলে কিন্তু সেলাই খুলে যাবে। বারটেক দিয়ে খুব সুন্দর করে জাস্ট শুধু এইভাবে চাপ সেলাই দিতে হবে। সামনের এবং পিছন পার্ট কিন্তু এই পদ্ধতিতেই তৈরি করতে হবে। আমি এখানে শুধু একটা পার্ট কমপ্লিট করে আপনাদের দেখিয়ে দিলাম। এখানে সাইডে ছোট বড় হইলে ঠিক এভাবে কেটে নেবেন, অনেক সময় ছোট বড় হয়ে যায় কুচির কম বেশি হওয়ার কারণে। দেখেন দুই পাশে আমার ছোট হয়েছে, মানে বডির কাপড়টা বড় হয়েছে, আমি কেটে সমান করে নিলাম। একইভাবে পিছনের পার্টটা বা সামনের পার্টটা কমপ্লিট করবেন। এরপর দেখেন শোল্ডার জয়েন, ঠিক এভাবে রেখে একটা কাপড় আর একটা কাপড় উপরে রেখে আপনারা শোল্ডার জয়েন দেবেন, এভাবে মিল করে রাখবেন। শোল্ডারের জয়েন্টটা কিন্তু একদম কাঁচা হয়, এখানে কিন্তু পাকা হবে না, কারণ হচ্ছে যেহেতু পাইপিং করা হয়েছে তার জন্য মেক্সির ক্ষেত্রে এখানে কাঁচা সেলাই হয়। এখানে বারটেক দিবেন, এখানে দুইটা করে সেলাই দিবেন। সেলাইয়ের প্রথমে একটা বারটেক এবং সেলাই শেষে একটা বারটেক দিবেন। বারটেক না দিলে কিন্তু সেলাইগুলো খুলে যায়। আচ্ছা, বারটেক দেওয়া হয়ে গেলে ঠিক দেখেন গলাটা আমাদের এরকম হবে। গলাটা আমরা তৈরি করে নিলাম, অটোমেটিক খুব সুন্দর হয়ে গেল কিন্তু। এখন আমাদের বডির মাপ দিতে হবে। আমরা 42 ইঞ্চি বডির জন্য মেক্সিটি কাটিং করছি। 42কে এখন দুই ভাগ করলে এক ভাগ কত হবে, 21 ইঞ্চি পরিমাণ। এভাবে রেখে আমরা 21 ইঞ্চি মাপ দিয়ে নিচ্ছি। 21 ইঞ্চি নেওয়ার পরও দুই সাইডে আমাদের হাফ ইঞ্চি করে কাপড় আছে, এভাবে মাপ দিয়ে নিতে হবে বডির মাপ। অবশ্যই মেক্সির ক্ষেত্রে বডির মাপ প্রয়োজন হয়। এভাবে একটা বারটেক দিয়ে ঠিক এভাবে এখন একদম নিচ পর্যন্ত সেলাইটা নিয়ে আসতে হবে। সেলাইটা বেশি মোটা করা যাবে না, একদম চিকন করে নিচ পর্যন্ত সেলাই যাবে। আবার এই পাশে ঘুরিয়ে এই পাশের বডির সেলাইটা আপনারা দিয়ে নেবেন।
ঠিক এভাবে একদম নিচ পর্যন্ত সেলাই দেওয়ার পরে এখন এই কাপড়টিকে আমরা উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে সোজা পাশে আনার পর ঠিক এরকম হবে। এটা হচ্ছে সোজা সাইড। এখন হাতাটা কমপ্লিট করব। হাতার এখানে আমার সাইডে একটু জয়েন্ট পড়ছে, এই জয়েন্টটা ঠিক এভাবে কাপড়টিকে সোজা পাশ থেকে ধরে জয়েন্টের কাপড় উল্টা পাশে রেখে এভাবে আপনারা জয়েন্টটা দিবেন। দেওয়ার পরে এভাবে সুন্দর করে কেটে নেবেন। যদি বডি 40-এর নিচে হয় বা 40 ইঞ্চি হয় তাহলে জয়েন্ট দেওয়ার প্রয়োজন নাই। যদি 40 ইঞ্চির উপরে বডি হয় তাহলে জয়েন্ট দিতে হবে ঠিক এইভাবে। এরপর হাতার মুখের মাপ দিয়ে হাতার এখানে দুইটা করে সেলাই দিবেন। দেওয়ার পরে হাতাটা দেখেন উল্টে সোজা পাশে আনলাম, একইভাবে দুইটা হাতা কমপ্লিট করতে হবে। এরপর আর মহলের সাথে এভাবে মিলিয়ে আমাদের হাতা জয়েন করতে হবে। যদি ছোট বড় হয় তাহলে যেভাবে হোক অ্যাকুরেট করতে হবে। এরপর ঠিক মাঝখান থেকে আমরা হাতাটা জয়েন শুরু করবো। আপনি চাইলে সাইড থেকে শুরু করতে পারেন। হাতা দেখেন কিভাবে আমরা জয়েন করি। হাতাটা কিন্তু আপনারা সাইড অর্থাৎ বডি সেলাই দেওয়ার পর হাতা সেট করবেন, তাহলে সঠিক হবে। অনেকে আছেন হাতা প্রথমে লাগিয়ে নেন, এরপরে বডি সেলাই করেন, তাহলে কিন্তু সমস্যা হবে, ভালো হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ।